খেজুরের গুড় দিয়ে চিতই পিঠা ভেজানো কে কে খেয়েছেন বলেন তো? অবশ্যই খুব ঝটপট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। এরকম নরম তুলতুলে পিঠা, হাজারো জালিয়ালা পিঠা আপনাদের সাথে শেয়ার করব। চলেন উপকরণে চলে যাই। এখানে আমি খেজুরের রস নিয়েছিলাম, এটা জাল করে নিয়েছি, এরকম একটু লাল হয়ে আসছে। আমি কিন্তু এলাচ দিয়ে দিলাম চারটা, আর দিয়ে দিলাম নারকেল কোরানো। এখন এখানে কিন্তু আর একটু চিনি দিতে হবে, যারা একটু মিষ্টি আইটেম বেশি খান। আমি কিন্তু চিনি দিচ্ছি না, এভাবেই রেখে দিব। তারপর জাল করে আমি পাতিলটা ছোট হয়ে গেছে, তাই আমি একটা বড় পাতিলে নিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চুলা বন্ধ করে। এদিকে আমি আতপ চাল নিয়েছি প্রায় আধা কেজি, আর আধা কেজি নিয়েছি আমি সিদ্ধ চাল। সিদ্ধ চাল তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আতপ চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। একসাথে করে ব্লেন্ড করে নিব একদম মিহি করে। আমি এইরকম মিহি করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন একদম ঘন করে, কিন্তু পাতলা করা যাবে না। এদিকে আমি একদম ফুটানো গরম পানি, মানে একদম বুটবুট করে আসছি, একটু কুসুম গরমের চেয়ে গরম পানি দিয়ে দিলাম প্রায় এক কাপের মতন। আর দিয়ে দিলাম আমি লবণ, একটু মিক্স করে নিলাম। তারপরে এখন এখানে দিয়ে দিচ্ছি একদম হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিবেন, বেকিং পাউডার না। তারপরে এদিকে একটা পাতিল আমি একদম অনেকক্ষণ ধরে চুলাতে আমি গরম করতে দিয়েছি একটু তেল দিয়ে। তারপরে কিন্তু আমি এটাকে গরম করতে দিয়েছি, ঠিক এরকম ধোঁয়া ওঠা। তারপরে এখান থেকে নেড়ে নেড়ে বেটারটা দিব, আর এটাকে কিন্তু আমি মানে একদম ভরে ভরে দিব। দিয়ে ঢাকনা দিয়ে দুই থেকে আড়াই মিনিট অপেক্ষা করলেই দেখবেন যে পিঠাগুলো একদম ফুলে উঠেছে। মাশাআল্লাহ, দেখেন প্রথম পিঠাটাই খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এরকম ঝটপট চিতা পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, চাইলে আপনারা দুধেও ভিজিয়ে খেতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে নারকেল দিয়ে রসে ভিজানো যে মানে চিতই পিঠার স্বাদটা কিন্তু অনেক বেশি। আর যারা দুধ দিয়ে করতে চান তারা এই রসের মধ্যে দুধ গুলিয়ে পাউডার দুধকে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, আর জাল করবে না, তাহলে আর দুধটা ফেটে যাবে না। আর আমি কিন্তু চিতা পিঠাগুলো গরম গরম রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ঠিক এক ঘন্টা পরে আমি কিন্তু দেখেন ঢাকনা খুলে দেখাচ্ছি, একদম কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে এক পিস শেয়ার করব উঠিয়ে যে কতটা সফট হয়েছে এক ঘন্টার মধ্যে। পিঠাগুলা কিন্তু এখনও গরম। আর দেখেন উপরে আমি রসটা ঢেলে দিব, আর দেখেন ভিতর পর্যন্ত চলে যাচ্ছে। তার মানে কতটা সফট আর কতটা মানে জুসি হয়েছে, বুঝলেন তো। এখন আমি আপনাদের সাথে একটু চেপে দেখাচ্ছি, দেখেন স্পঞ্জের মতন কিন্তু এটাকে এটা মানে স্পঞ্জই হচ্ছে। এখন দেখেন কেটে নিলেই কিন্তু একদম খুব সহজেই কিন্তু এটা কেটে নেওয়া হচ্ছে। দেখেন তো ভিতরটা একদম মানে নরম রসের টইটুম্বর, আর এটা ধরা যাচ্ছে না। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।